আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog। সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণের সুস্বাদু রেসিপি তৈরি মানেই হচ্ছে বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog. শীত চলে এলো, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম ভিন্ন স্বাদে ভিন্ন রকমের একটি থাই স্যুপ রেসিপি। তো আমি আজকে এই থাই স্যুপ রেসিপিটি কিভাবে তৈরি করছি অবশ্যই আমার সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন এবং জানতে পারবেন। এই পুষ্টিকর এবং লোভনীয় ও মজাদার স্যুপটি তৈরি করতে আমার যা যা উপকরণ লেগেছে আমি সব উপকরণগুলো আমার ভিডিওর সাথেই আমি আপনাদেরকে বলে দিয়েছি বা বলে দিচ্ছি। তো চলুন দেখা যাক। আমি এখানে হাফ কাপের মতো চিংড়ি মাছ নিয়েছি, হাফ কাপ চিকেন নিয়েছি এবং হাফ কাপ মাশরুম নিয়েছি। অবশ্য আমার মাশরুমটা ক্যানের মাশরুম। দুটো নিয়েছি ডিমের কুসুম, সেই সাথে নিয়েছি 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, লেবুর রস এবং সেই সাথে আরও উপকরণ। অবশ্য আমি একে একে সব বলে দিচ্ছি আপনাদেরকে। তো এইখানে আমি এখন এই যে মানে আদা, সে আদাটা কিন্তু আমার কাছে চাইনিজ আদাটা ছিল না, তাই আমার বাসায় পেস্ট করা আদা ছিল, সেই পেস্ট করা আদা দিয়েছি। তো পেস্ট করা আদাটা প্রায় 1 চামচের মতো দিলাম। তারপর এখন এখানে 1 চামচের চাইতে বেশি হবে লেবুর রস, সেটাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওই যে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি একটু কালার আনার জন্য এই কাশ্মীরির মরিচের গুঁড়োটা দিয়েছি। আর ঝাল যদি খেতে চান তাহলে আপনারা লাল মরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখানে 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে হাফ কাপ পানি নিয়ে এটাকে আমি গুলিয়ে নিচ্ছি। এটা আমি স্যুপের জন্য ব্যবহার করব। অবশ্য স্যুপের জন্য আপনাকে লেমন গ্রাসটা নিতেই হবে, তা না হলে যদি লেমন গ্রাস না থাকে আপনারা লেবু পাতাও ব্যবহার করতে পারেন। এখানে আমি 3 টেবিল চামচের মতো টমেটো সস, 1 টেবিল চামচের মতো সয়া সস ব্যবহার করেছি। এখানে 1 টেবিল চামচের মতো আমি বাটার নিয়েছি, সেই বাটারটা আমি পরিশেষে ব্যবহার করব এবং ডিমের সাদা অংশটাও আমি পরিশেষে নামানোর 1 মিনিট আগে এই জিনিসগুলো দিয়ে দিব। তো এই যে এখন আমি এই মিশ্রণটাকে রেডি করে নিব। মিশ্রণটাকে রেডি করে নিয়ে তারপর আমি চুলোয় বসিয়ে দিব। তো এখানে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সেই সাথে 3 চামচের মতো চিনি দিয়ে দিব। একটু মিষ্টি তো অবশ্যই দিতে হবে, তো মিষ্টিটাও দিয়ে দিচ্ছি। আবার এখানে আমি কাঁচামরিচও ব্যবহার করব। 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি আর চিনি 3 চামচ দিয়েছি, সেটা দেখতে পেয়েছেন। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে এবার সব কিছুকে খুব ভালোভাবে আগে ফেটিয়ে মিশিয়ে নিব। তারপর এখানে আমি 3 জনের জন্য স্যুপটা তৈরি করব। তো 3 জনের পরিমাণে পানিটা ব্যবহার করব। ব্যবহার করে এটা আমি চুলোয় বসিয়ে দিব। আমার ইউটিউব দর্শক যারা আছেন ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলির একজন গৃহিণী, অনেক স্বপ্ন এবং আশা নিয়ে চ্যানেলটি ওপেন করেছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন।
যারা ইউটিউবার আছেন তাদেরকে বলছি, আপনাদের কাছ থেকে দেখেই আসলে আমি অনুপ্রেরণা পেয়েছি। অবশ্য আপনাদের সহযোগিতা কামনা করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং কমেন্ট বক্সে বন্ধু হয়ে গেলাম লিখে দিবেন, আমিও চলে যাব আপনাদের চ্যানেলে। অবশ্য ভিডিওটি এমনভাবে ওয়াচ করবেন যাতে ইউটিউব থেকে আমাকে ভিউ দেয়, আমিও ঠিক তেমনি করে আপনাদের ভিডিও ওয়াচ করব। তো এখানে আমি কথা বলতে বলতে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেটা আগে থেকে বলেছি, আর সেই সাথে একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা দিলে সুন্দর একটা কালার আসবে সেজন্য, কেননা এখানে আরও বিভিন্ন রকমের সস ব্যবহার করা হয়, আমার কাছে সেই সব ছিল না। আমি ঘরে যেই সব উপকরণ ছিল সেগুলো দিয়েই আসলে এটা তৈরি করার চেষ্টা করেছি। এটা যে আলহামদুলিল্লাহ খেতে এতটা সুস্বাদু হয়েছে, পরিবারের লোকেরা তো সবাই খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি উপকরণের পরিমাপও আপনাদেরকে বলেছি। তো আপনারা যদি বেশি মানুষের জন্য তৈরি করেন আর একটু পরিমাণ বেশি নিয়ে নেবেন। তো দেখুন, স্যুপটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, অলরেডি আমার স্যুপ হয়ে আসতেছে। আর এখানে আমি যেই পরিশেষে যে উপকরণগুলো ব্যবহার করছি সেটা ছিল ডিমের কুসুমের দুটো অংশ, দুটো ডিমের কুসুম সাদা অংশটা, আর সেই সাথে বাটারটাও আমি নামানোর আগে দিয়ে দিয়েছি এবং লেমন গ্রাসটাও দিয়ে দিয়েছি, সাথে একটু পুদিনা পাতা ও ধনে পাতা দিয়ে দিলাম, যেগুলো আসলে স্কিপ হয়ে গেছে সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর স্যুপের সাথে তো অন্থন অবশ্যই লাগবে, এই অন্থনের রেসিপিটা আমি আরেকদিন দিয়ে দিব। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই অনুরোধ থাকবে একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।